আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। না, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট। এত এতবার ঘুরবে বলতে পারি না, বলবো না ওরকম অসুবিধা।
আমি আমি বলে দিচ্ছি, দাঁড়াও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে আবার একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে। এখানে দুই দুই চার প্লেট বিরিয়ানি আছে আর দুটো ঠান্ডার বোতল আছে। তো আমাদের দুজনের মধ্যে কম্পিটিশান হবে কে আগে খেতে পারে। তো আপনারা দেখতে থাকুন কে আগে খায়। One two three.
এই পেলে আমার এই ভাই আগে খেয়ে নিয়েছে। তো আজকে আমার এই ভাইটা জিতে গেল। আমি খেতে পারিনি, আমি বিরিয়ানি অত ভালোবাসি না, তাই আমি খেতে পারিনি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। না ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট। এত এতবার ঘুরবে এখন বলতে পারি না, বলবো না এরকম।
আমি আমি বলে দিচ্ছি, দাঁড়াও।
অসুবিধা।
হ্যালো বন্ধুরা, আমাদের এই যে চ্যালেঞ্জ হয়েছিল বিরিয়ানি, তো এই চ্যালেঞ্জে এটা হচ্ছে আমার বৌদি হয়, সে জিতে গেছে।
হুম, দেখো আর একজন হচ্ছে, আর একজন বলো আমি জিতে গিয়েছি, তাই বলো।
তো ভিডিওটি যদি ভালো লাগে, আমি জিতে গেছি আর আমার যে বৌদি সে হেরে গেছে। তো এখানে আপনাদের যদি মতামত কিছু থাকে তো সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন। ধন্যবাদ।